ফেনী জেলার মানুষের কাছে এবারের বন্যা একদিকে যেমন আকস্মিক, অন্যদিকে অকল্পনীয়। শুধু ফেনী নয়, এর আশেপাশের জেলাগুলোতে বন্যা আগ্রাসী রূপ ধারণ করেছে। বহু জায়গায় বন্যার পানি ঘরের চাল ছুঁয়েছে কিংবা উপচে গেছে। ফেনীর পাশের জেলা কুমিল্লা, নোয়াখালী এবং চট্টগ্রামের ফটিকছড়িতে বন্যার তীব্রতা অনেককে হতবাক করেছে। ভারত সীমান্তের লাগোয়া ফেনী জেলায় এই বন্যা পরিস্থিতি নিয়ে নানা বিশ্লেষণ চলছে। সামাজিক মাধ্যমে বিভিন্ন পোস্টের মাধ্যমে দেখা যাচ্ছে এই জেলাগুলোর বাসিন্দারা বলছেন সেখানকার সচরাচর বন্যা হয় না। এর আগেও বেশ কয়েকটি জেলার বন্যার ক্ষেত্রে অস্বাভাবিক বন্যার কথা শোনা গেছে। তবে বিশ্লেষকরা বলেছেন এই অঞ্চলগুলোতে সচরাচর বন্যা না হবার তথ্যটি সঠিক নয়। তারই পরিপ্রেক্ষিতে সোনারগাঁয়ের মেঘনা নদীতে ভারী বৃষ্টির কারণে অস্বাভাবিক পানি বেড়েই চলছে। তাই সোনারগাঁ সহ আশেপাশের জায়গাগুলো ডুবে যেতে পারে বলে সোশ্যাল মিডিয়ায় এমন একটি তথ্য অনেকেই শেয়ার করছেন। যদিও বিশ্লেষকরা বলেছেন সেই তথ্যটি সঠিক নয়। ভারী বৃষ্টিপাতের কারণে মেঘনা নদীর পানি অনেকটাই বেড়ে গেছে এবং নলচর, নুনের টেক, মায়াদ্বীপ সহ কিছু কিছু জায়গায় ভাঙন দেখা দিয়েছে। সেই ভাঙন ঠেকাতে জিও ব্যাগের ব্যবস্থাও করা হয়েছে। বাংলাদেশে আকস্মিক বন্যার কবলে পড়ে এখন পর্যন্ত ১৩ জনের মৃত্যুর খবর জানিয়েছে দুর্যোগ মন্ত্রণালয়। এছাড়াও প্রায় ৪৫ লাখ মানুষ ক্ষতিগ্রস্ত হয়েছে। এবারের বন্যায় আক্রান্ত হয়েছে অন্তত ১১টি জেলা, যেগুলোর মধ্যে আছে কুমিল্লা, ফেনী ও চট্টগ্রাম। ভারতের ত্রিপুরা ও মিজোরামে কয়েকদিন ধরে অতি বৃষ্টিপাত ও বন্যার খবর গণমাধ্যমে এলেও বাংলাদেশে এ নিয়ে খুব বেশি সতর্কমূলক পদক্ষেপ নিতে দেখা যায়নি। তবে দুদিন আগে ফেনী ও কুমিল্লা অঞ্চলে পানি ঢুকতে শুরু করলে বেশ সরব হয় ইন্টারনেট ভিত্তিক সামাজিক যোগাযোগ মাধ্যম। বিশেষ করে এই অঞ্চলের মানুষ বন্যায় অভ্যস্ত না এবং স্মরণকালে এমন বন্যা দেখেনি বলে জানান কেউ কেউ।